বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর, বুঝছেন? বৃষ্টির দিনে আজকে সকালে নাস্তা হচ্ছে আমাদের খোলা ডাল পিঠা আর গরুর মাংসের ঝোল। শ্বশুর বাড়িতে প্রথম সকাল। আর এই পিঠাটা অনেক মজা, অনেক মজা, বুঝছেন? এই পিঠাটা অনেক সহজ, অনেক কঠিন। আর দেখেন মাটির চুলার পাশে বসে খাওয়ার আনন্দটাই হচ্ছে অন্যরকম, বুঝছেন? অনেক মিস করি ইতালিতে অনেক। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি রহমত, কিন্তু ভয়ও লাগতেছে, কারণ চারিদিকে বন্যা টন্যার জন্য অনেক ভয় লাগতেছে, বুঝছেন?
আমার পাখি ঠিক আছে, খাবে খাবা না বৃষ্টি পেলে খাবা।
হচ্ছে না এটা একটু এখনো হয় নাই। আমি আবার দিলে বারবার দেখি, কিন্তু এটা বারবার দেখাতে নাই।
তো আমরা বানাইতে দিচ্ছি তোমার দাদু এসে করা।
তৈয়ার হয়ে গেছে মনে হয়। আর আমার আটা বেশি হয়ে গেছে, বুঝছেন? এটা আরো অল্প দিতে হবে। না, এখনো হয় নাই, এখনো হয় নাই।
আমার পাখি অনেক পাখি, তোমার ছেলে কলিজা পাখি কলিজা।
আমার ইয়ে বেশি হয়ে গেছে, এটা আরো অল্প দিলে বেশি মজা হয়।
ঘুম হয়েছে নি আজ? রাত্রে ঘুম হয়েছে নি তোমার? ঘুম হয়েছে?
এটা সুন্দর হয় না, বুঝছেন?
ঘুম হয়নি?
এটা সুন্দর হয় না, আরো সুন্দর হয়। কারণ আমি আরেকটা দিই, আরো সুন্দর হয়।
তাহলে এরকম বৃষ্টি হয়? হয়নি। বৃষ্টির ভিতর তুমি কেমনে যায়?
বিসমিল্লাহ, এটা অনেক সুন্দর হবে।
কেমনে যায় আমরা ঠান্ডা দিয়ে।
অনেকে আছে খোলারে ঘুরায়, কিন্তু আমি খোলা ঘুরে এটা ঘুরাইতে পারি না, আমার ভয় লাগে, তাপ লাগে যদি।
বাবা তুমি এসেছো আবার গরম চলে এসেছি, আবার মন খারাপ। হুম আচ্ছা,
হচ্ছে না কেন, হচ্ছে না কেন?
খানা।
মাটির চুলার সব রান্না বান্না কিন্তু অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে। ইতালি যাবার আগে তো নিত্যদিনে খেতে পারতাম, এখন স্বপ্নের মতন হয়ে গেছে। সত্যি মানুষ মরে যায়, রেখে যায় স্মৃতি, রেখে যায় কথা। কথাটা একদম বাস্তব। আমার শাশুড়ি মা গত বছর আল্লাহ পাকের মেহমান হয়ে চলে গেছে। উনি এর আগের বছর আমি যখন আসছি, আমার ছাদ বাগানে ড্রাগন গাছ আর ফল দেখে বলছে যে আমার একটা লাগাই দাও। তখন আমি ঢাকা থেকে ঢাল নিয়ে আসি, এই দুইটা গাছ ওনাকে নিজ হাতে লাগাই দিয়ে যাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ অশেষ রহমত এবং শুকরিয়া, ছয় মাসের মাথায় দুইটা ড্রাগন ধরছে এবং আমার শাশুড়ি মা দেখে গেছে, একটু খাইছে। উনি খাওয়ার থেকে মানে এগুলা দেখাটা বেশি পছন্দ করে। এরপরে এবছরও একটা খাইছে, এখন গাছে একটা পাকছে, আর ওই পাশে দুইটা আছে। এখন আজকে আমি বাবা ঢাকা থেকে নিয়ে আসছি, কালকে ওইগুলার সাথে আজকে এটা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু কাছ থেকে দেখাও। বিসমিল্লাহ। দেখেন কি সুন্দর রং। আর এইগুলা বুঝছেন বাজারের থেকে এত মিষ্টি, যেটা যারা শুধু নিজের গাছের খাবেন তারাই বলতে পারবেন। বাজারেগুলো এই বড় বড় কিভাবে করে পানসা, মানে অনেকে আছে ড্রাগন খাওয়ার থেকে মনই উঠে যায়, বলে যে না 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 এই ফল আমি খাই না, মজা নাই। কিন্তু যদি নিজেদের গাছের করতে পারেন অনেক মজা। আর আপনারা সবাই ড্রাগন গাছ লাগাবেন, এটা কোনো পরিশ্রম নাই, শুধু বালু অর্ধেক মাটি অর্ধেক দিয়ে লাগাবেন, এরপরে শেষ। মা পানিও প্রত্যেকদিন দেওয়া লাগে না। যাক আলহামদুলিল্লাহ আজকে অনেক সুন্দর একটা ড্রাগন পেলাম।
এরপরে নিচে এসে দেখলাম যে জাম বের করে রাখছে। এই জামগুলা সিজনের সময় ফ্রিজে রেখে দিছে আমরা আসবো বলে, কারণ আমরা বিদেশে জাম চোখে দেখি না, কবে খেলাম সত্যি ভুলে গেছি। এটা স্বাদ, চেহারার সব কিছুই। যাক অনেক অনেক ধন্যবাদ আমার ননদ এবং যা ওরা যে মনে করে জামগুলা রেখে দিছে এবং কি এখন মনে করে করে এক একবার এক একটা খাবার বের করছে, সত্যি অনেক ভালো লাগতেছে। আর এই ছোট ছোট ভালোবাসাগুলো কিন্তু টাকা দিয়ে কেনা যায় না, এগুলো একদম নিজের অন্তর থেকে আসে। যাই হোক আমার কাছে খুব ভালো লাগছে। আরও আরও আছে, ওইগুলো আমার ছোট ছেলে আসবে ইনশাল্লাহ এই মাসের শেষে, তখন বের করবে, কারণ সেও এগুলা অবশ্য সে এগুলা পছন্দ জানি না পছন্দ করবে কিনা, কিন্তু তারপরও রেখে দিচ্ছি অর্ধেক তার জন্য, আর আজকে অর্ধেক বের করে আমরা সবাই মিলে খেলাম।
ফ্রিজে রাখা হয়েছে এটা বুঝছেন জামের সিজনের সময় ফ্রিজে রেখে দিছি, আজকে আমরা সবাই খাবো। আজকে বুঝছেন ছাব্বিশ বছর পরে জাম খাচ্ছি। ওয়াও, দেখেন
আমিও কিন্তু তাদের জন্য যখন যেটা খাই সেটা মনে করে রেখে দিই। যে আমার ছাদ বাগান থেকে অনেকগুলা ড্রাগন এগুলা আমি নিয়ে আসছি, যে ভাবছি এবার যখন সুযোগ পেলাম নিজেও খাচ্ছি, এখান থেকে হয়তো বা দুটো আমি আমার আম্মুর জন্য আমার বোনের ছেলেদের জন্য নিয়ে যাব, আরগুলা সব এখানে রেখে দিব, কারণ এখানে আমরা এখন অনেক মানুষ, লন্ডন থেকে আমার ননদ যা আসছে, তারপরে আমরাও আছি, সবাই একসাথে হলাম। এই যে দেখেন কেটে রাখছে, কি সুন্দর কালার। আর সবাই যখন একসাথে হই তখন এই খাবারগুলো খেতে সত্যি ভালো লাগে। এখন বের হয়ে যাচ্ছি ইতালিয়ান নাতিকে বাড়ির চারিপাশটা ঘুরে দেখাবো। দেখেন সেও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ বাংলা বলতে পারে।
দেখছো তুমি যে টেলিভিশনে দেখো, মোবাইলে দেখো, এখন একদম সামনে তোমার গরু। বাংলাদেশের বাইরে আপনাদের যাদের সন্তান জন্মগ্রহণ করো, যে
দাদু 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 গরুরে কিচ্ছু খাওয়াবো
গরুকে কিছু খাওয়াবা, খাবার এখানে দেখছো, এটা হচ্ছে গরুর খাবার।
খাবো।
আপনারা দুই বছর আড়াই বছর পর পর দেশে নিয়ে আসবেন একদম ছোটবেলা থেকে, তাহলে তারা কিন্তু বাংলাদেশকে ভালোবাসবে বা বাংলাদেশে আসতে চাইবে। এই যে আমার নাতি আনাস এই পাঁচ বছরে আলহামদুলিল্লাহ দুইবার আসছে।
দাদু গরুরে খাবার দিদি।
খাবার দিবা? হ্যাঁ আমি দি, আমি নিয়ে দিই। গরু কিভাবে খাবার খায় এখন আমি নিজে ভয় পাচ্ছি বুঝছেন। এই দেখি তুমি কি গরুর খাবার খেয়ে দেখতে চাও? এই যে দেখো কিভাবে খায় দেখো, হ্যাঁ এই যে দেখো, দেখছো এইভাবে মনে হয়, এই যে দেখছো, দেখছো দাদু নিজে তো ভয় পাচ্ছে।
দাদু এইটা গরু।
হ্যাঁ আরেকটা গরু, এই দেখছো এখানে মাম্মা আর বেবি। আসো, এই মাম্মা আর বেবি দেখছো, আসো আসো।
না, এটা এটা এখন আমি পারবো না। আচ্ছা বলেন তো এই গাছের নাম কি? এই যে দেখেন মানুষের ছোঁয়া ফেলে এগুলা লজ্জা পেয়ে চোখ বন্ধ করে ফেলে। এই যে দেখেন কি ভালো লাগে দেখছে। ছোটবেলা আমরা এগুলা নিয়ে দুষ্টামি করতাম। বলেন তো এটা কি কি গাছ?
এখানে তিনটা কাঁঠালও রেখে দিছে আমাদের জন্য, আমরা আসবো। আর এগুলা পাকেও মানে শেষের দিকে, এগুলা ওই যে ছোলা বা কাঠবিলারি এগুলা খেয়ে ফেলে দেখি জাল দিয়ে পেঁচায় রেখে দিছে। ইনশাল্লাহ আমার ছোট ছেলে আসলে এগুলা খাওয়া হবে। আমি বলছি এখন থাক যেভাবে আছে।
হলো আমার শ্বশুর বাড়ি আর চাচা শ্বশুরদের ঘর। গ্রাম সবারই পছন্দ, তাই না? আমার কাছে অনেক ভালো লাগে। এই যে লেবু গাছে লেবু ধরে আছে, আর এই আম গাছগুলাতে সবগুলো অনেক আম ছিল যখন আমি দুই মাস আগে আসছি তখন। এখন সব আম খাওয়া শেষ। তারপরে এগুলো হচ্ছে, তারপরে ফ্রিজে আছে, ফ্রিজে রেখে দিছে আমার যা, এগুলা ইনশাল্লাহ বের করবে, খাবো। এই যে একটা washroom, guest room, dining room, আর এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে খুব সুন্দর বারান্দা, তারপর দুইটা পাখিও আছে। তারপরে হচ্ছে সব বেডরুম। এই হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে গেস্ট আসলে ডাইনিং, এই হচ্ছে একটা বেড, তারপরে এই হচ্ছে একটা বেডরুম, এই হচ্ছে আরেকটা বেডরুম, তারপরে হচ্ছে আরেকটা ওয়াশরুম, এখানে লম্বা একটা বারান্দা। তারপরে এখানে সবাই বসে বসে গল্প করে। এখানে হচ্ছে রান্নাঘর, এখানে হচ্ছে ভিতরের উঠান রান্নাঘর। এখানে যখন বৃষ্টি হয় তখন রান্না করা হয়। আর এটা হচ্ছে বিকেলে নাস্তার জন্য। আর এখানে হচ্ছে আমাদের সব সময় খাবারের জন্য ডাইনিং। এগুলো সব খালি থাকে, এমনি দিয়ে রাখছে খাট। আর এটা হচ্ছে দিনের বেলা রান্না করে, যখন ওই যে ধানের জন্য লোক টোক রাখা হয় তখন। আর এটা হচ্ছে মাছা পাতিল শুকানোর জন্য। এটা হচ্ছে পুকুর ঘাট। এই যে উপরে টিন দেওয়া আছে যেন প্লেনে করে কেউ যাওয়ার সময় আমাদেরকে না দেখে। মজা করছে। আর এদিকে হচ্ছে মুরগির ঘর, তারপরে লাড়কি, এই হচ্ছে ভিতরে। সুন্দর না?
এই যে দেখেন শ্বশুর বাড়ির থেকে বুঝছেন জাতীয় ফল কাঁঠাল নিয়ে যাচ্ছি, বুঝছেন নি? কারণ আমার কাঁঠাল দেখলে আর লোভ সামলাতে পারি না। আর এটা একদম কান্না করবো দাদুর জন্য। আর এটা হচ্ছে একদম মানে গাছের তো, এটা ফরমালিন মুক্ত কাঁঠাল। এরকম ইনশাল্লাহ দেখাবো, কারণ এটা খাই যেতে পারি না, দুই তিনটা খাইছি। এটা হক আদায় করে দিই। আজকে চলে যাচ্ছি, তবে কাঁঠালটা অনেক ভালো থাকবে, অনেক ভালো।
আজ সারাদিন আপনাদের সাথে শেয়ার করলাম। আর কার কার কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বাবার বাড়িতে যাচ্ছি।